এই রোডটাও কি আপনারা কাজ করতেছেন?
এই রুটটা এখন আমরা মেজারমেন্ট নিই নাই স্যার, আসছিলাম, বাট এখানে ওই যে জরিপের একটা ইস্যু আছে বা কতটুকু রুট আছে, মানুষজনের জায়গা ডুবে গেছে কিনা, এটা ওনারা
হুম। ওই যে পানি উঠবে কি এখানে?
স্যার এখানে পানি এক কোমর করে হয় স্যার।
এখানে নাকি কুমোর নাকি এরকম হয়।
তাই?
এখানে তো লেভেল আমরা দিয়ে গেছিলাম ওই যে রেখা ফ্লাডে, কতটুকু পর্যন্ত ফ্লাড আসলে
তাহলে হয়তো ওই বাড়িঘরগুলো সব ডুবে যায়।
হ্যাঁ, এটা সব ডুবে যেত।
সব ডুবে যাবে।
ওদিকে ওইটা না
হ্যাঁ, নদী।
ঘুরে দিয়ে গেছে না?
এই পুরো তো পানি, এই যে দাগটা আছে না, এই দাগ থেকে এই পানি দেখা এটা এই রাস্তায়।
হ্যাঁ, দাগ কি দাগ কি উড়াই দিছে না?
হ্যাঁ, দাগ এটা দিয়েছে পল্লী বিদ্যুৎরা।
হুম। এখানে এই চরের নাম কি?
এটা হলো সারডোব।
ও সারডোবে তো আসছিলাম এর আগে, চর সারডোব না?
হুম, ওই সামনে যে প্রাইমারি স্কুলে আসছিলেন যে আপনি, আমরা এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে একদিন সকালে গেছি, সন্ধ্যায় ফিরছি। এতদিন এখানে এতগুলা কাজ দেখছি একদিন, প্রকল্পের কাজ।
বড় আছে স্যার, আমরা প্রায় এখানে অনেক কিছু
বড় আছো? এখন কোন বাড়িগুলা উঁচু উঁচু চাচ্ছেন?
স্যার এখানে কিছু আছে ওই যে এখানে স্যার এক জায়গায় নেই সবগুলো, আসলে বাড়িগুলো ওনারা একদম চিটা চাটা।
স্যার এই যে এখানে এই এই বাড়িটা,
ওইটা কি এত উঁচায়?
এটা মোটর, মানে এখানে ডিপ দিছে, ডিপ পানি সেচ।
হ্যাঁ, ওখানে?
হ্যাঁ, মানে এই যে এগুলো যেগুলো জমি আছে এগুলোর মধ্যে পানি আর ওটা হলো যে মোটর সেচ লাগাইছে বললি।
না না না, ওই যে বাড়ির মতো উঁচু হয়ে যায়। এখানে আপনাদের প্ল্যান কতগুলা বাড়ি ঘর উঁচা করা?
এগুলো স্যার মোটামুটি নয়টা ক্লাস্টার আছে বিভিন্ন জায়গায়, দশটার মতো ক্লাস্টার আছে।
ও এটা, হ্যাঁ।
হাউস মনে হয় মোটামুটি এক্স্যাক্টলি আর একশোটার মতো আছে টোটাল এখানে, না নয়টা ক্লাস্টার মিলে এক জায়গায় নেই আর কি স্যার জিনিসগুলো। আমাদের চরের মতো একদম এক জায়গায় নেই,
হুম হুম হুম। তো কাজ করতে একটু কঠিন হবে বেশি।
একটু কঠিন হবে যে।
চলো ঘর আমাদের আটোয়ারিতে করছিলাম স্ক্যাটার্ড, ওখানে কাজ কাজ করা। কোন পর্যন্ত যাবো আমরা?
আমরা সোজা যেতে হবে।
এগুলো কি আছে পুকুরের মধ্যে? না
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা আছে
আছে?
হ্যাঁ এটা
এটা আছে। এটা বাড়ি কার? এই চাচার?
হ্যাঁ, এই যে আমার মা হবে।
আপনার মামার বাড়ি। আপনি কি এখানে কি কোনো মেম্বার হতো না? না কি?
আমি মেম্বারও ওদিনে এখানে থাকি, মানে যখন থেকে মেম্বার অসুস্থ হয়েছে না, এই
হ্যাঁ হ্যাঁ,
মেম্বার নাকি স্যার একটু অসুস্থ, স্ট্রোক করছে তো।
তখন থেকে আমি
এটা খুব অবাক বিষয়। ওই যে ইউক্যালিপটাস গাছে বাবুই পাখি বাসা।
জি জি, গাছ বাবু অনেকে বলে যে পাখি বসে না গাছে,
হ্যাঁ হ্যাঁ, আসলে অবাক হচ্ছে, এখানে এসে অবাক হচ্ছে। এটা অবশ্য ওইখানে আর ওয়ে নাই তো, বাঁচতে হবে তো তাকে।
ও নাই। জি জি, সবগুলোই তো স্যার এইগুলোই সত্যি স্যার।
এগুলো ছাড়া নাই আর অন্য কোনো গাছও তো নাই। অলটারনেটিভ আপনি বাসা করবেন, ও তো আলটিমেটলি বাসা করতে হবে না। মানে আমাদের যেমন কোনো জায়গাতে বাসা খুঁজে না ভাই, এক জায়গা থেকে উঠতে হবে, ওদের হচ্ছে তাই।
সেটা জি।
রাস্তাটা তো ভালো, সুন্দর, শহরের মধ্যে রাস্তা।
কেন নাকি স্যার ওই যে চল্লিশ দিনের যে কাজটা দিয়ে ওনারা কিছু কাজ করছে এখানে রিসেন্টলি করলো এটা।
হুম,
চল্লিশ দিনই মাটি কেটছে, এই যে পাঁচ ছয় দিন।
আচ্ছা, মাটি নিচে কোথায়? ওই যে কোনো থেকে।
হ্যাঁ, তাহলে বাঘের দিন।
হ্যাঁ স্যার এইরকমই নয়, জায়গায় জায়গায় একটু করে ডিপ দিয়ে।
তারপর পাকছে নি এটা, আর সময় হবে তাই না?
না,
সব বিচি গেল না?
হ্যাঁ এটা বেশি।
এখানে কি মনে হয় এটা চর?
না মনে হয়
এই এই নদীটা কি এভাবে ঘুরে দিয়ে গেছে?
হ্যাঁ জি স্যার।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ
আর ওইটাও ঘুরে দিয়ে গেছে, যার কারণে এটা মাঝখানে পড়ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটা একদম একেবারে ভাঙতে ভাঙতে ওই পাশ দিয়ে গেছে, আর এটা এটি থেকে শুরু হয়েছে, এটা খাড়া হয়েছেন ওখান থেকে ভাঙতে ভাঙতে এই দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ধানটা তো তাড়াতাড়ি উঠে দেবে, কখন আবার বন্যার পানি উঠা শুরু হয়ে যায়।
হ্যাঁ উঠেবে, এই আর চার পাঁচটা দিন গেলে এটা তুলে দেবে,
আচ্ছা, তাড়াতাড়ি সরাইতে হবে। হ্যাঁ, পানি কি প্রত্যেক বছর উঠে না আবার প্রত্যেক বছর উঠে?
পাহি গেছে। হ্যাঁ প্রত্যেক বছরে উঠে। হ্যাঁ এই আট দশ দিন পর্যন্ত থাকে পানি।
কয়দিন থাকে? তারপর নেমে যায় না
স্যার এই রাস্তার মধ্যে এই রাস্তার মধ্যে এক সপ্তাহ পানি থাকে।
হ্যাঁ আস্তে আস্তে নামে।
এই রাস্তা, তারপর নেমে যাবে।
হ্যাঁ
হ্যাঁ যখন আবার
যাবে আবার
একবারই আসে না পানি, না কয়বার আসে?
হ্যাঁ দুই দিন ধরে করে এসেছি।
এমন পাঁচবার এসেছি পানি।
হ্যাঁ হ্যাঁ
তাই না?
এই এই সময়টার মধ্যে আমাদের এদিকে একটা বন্যা হয়ে যেত, কিন্তু
এবার তো আগাম বন্যা হয় নাই।
না
না
হুম হুম।
এই জন্য ওনারা রুটটাও চাচ্ছিল আর কি,
তাহলে
হয়।
আর যাবো ওদিকে ঘুরে যাবো,
আর কত দূর যাবেন?
স্যার
আমার পাঁচটা একটা প্রোগ্রাম আছে। হ্যাঁ,
পাশে কতগুলো ক্লিপ দিকে চলে যায়।
চলো। ওইটা কি স্কুল?
হ্যাঁ ওইটা স্কুল স্যার,
হ্যাঁ ওটাই ওই প্রাইমারি তো আপনি এসে গেলেন।
ও ওই যে ওইটা আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
মনে হয় এত ঘোরা হয়। যাবেন কোন পর্যন্ত? স্কুল পর্যন্ত?
স্কুল আমরা একটু আগে যাবো স্কুল।
আরো আগে যাওয়া হবে স্যার।
মেলা দূর যাবেন
ওই এই রাস্তায় রাস্তায় ওই ধলাটা দেখবেন এলা।
ফুল ফুল রাস্তা যাওয়া যাবে না, এটা অনেক দূর।
না? এত যাওয়া যাবে না, বুঝছেন?
প্রায় দুই কিলোমিটার আড়াই কিলোমিটার মতো যাওয়া যাচ্ছে
হ্যাঁ
আমার কিন্তু এক কিলো হাঁটছে অলরেডি।
হুম।
ওদের কয় মিনিট হয়েছে?
স্যার পাঁচ মিনিট।
আচ্ছা, তাহলে পাঁচ মিনিট দেখান। এক কিলো হয় নাই তাহলে। রাস্তা এদিকে একটা, এদিকে একটা না?
হ্যাঁ আবার এদিকে
এই যে পানি এইবারে উঠে না, বোঝা যায় তাই না?
হ্যাঁ
এবারে তো ওঠার কথা না।
এইবারে উঠে না, পানি উঁচু হয়ে গেছে।
এইবারে এই বাড়িটাই উঁচু করে রাখছিল।
আচ্ছা, তো আমার কথা হচ্ছে যাদের অবস্থা ভালো তাকে তো উঁচু করে দেওয়া দরকার নেই।
না না স্যার, এখানে আমরা করবো না, তাদের আসলেই দরকার।
যারা, তাই না, যারা গরিব একটু আর্থিকভাবে।
জি জি
আপনার ক্লাস্টার তো ওখানে একটা দেখাইলেন, আর বাকিগুলো কোথায়?
এই যে সামনে আছে,
কোনটা দেখান?
এই সামনে এই যে এটা হয়
একটা দুইটা বাড়ি করলে ওনাদের কষ্ট হবে কাজটা করতে। হ্যাঁ,
আসলে এখানে একটু গোছালো, মানে এক জায়গায়
স্যার, এটা একদম এটা নিরীহ লোক।
এ
হ্যাঁ এই যে ইনি একজন নিরীহ, সামনে একজন আছে একবারে নিরীহ।
যে ওনাকে ওনারটাও আমরা নিছি।
এই যে মানে এয়ার মনে হয় লাগবে না।
না এনারা তো উঁচু করে রাখছে, এগুলো তো আর দেই।
হুম, এটা পটল না?
হ্যাঁ পটল
এই যে একটু মাটির উঁচা করছে দেখে পানিটা তাও জমছে কিছু জায়গায়। ধরতে ধরতে কি পারবে?
বন্যা চলে আসবে মনে হয়।
হ্যাঁ,
বন্যা যদি সব আসতে পারে
এই চরে তো আশ্রয়ের ঘর নাই না?
না, আশ্রয় ঘর নেই। এখানে বন্যা আসলে এই স্কুলের মধ্যে কিছু লোক ওঠে,
একটা যদি স্যার বড় করে উঁচু করে দেওয়া যায় সবাই হয়তো আশ্রয় নিতে পারবে।
হ্যাঁ,
আবার যদি বন্যা আসলে ফুল যদি পানি বাড়া শুরু করে তখন আবার সবাই একবার নদী পার চলে যায়।
এটাও নেওয়া আছে।
তাহলে এটা হবে,
হ্যাঁ
জি, এটা হবে।
একটা হচ্ছে হবে, তাহলে ওখানে একটা দুইটা। স্কুলে মাটি দেওয়া যায় না, একটু রিজন করা যায় না?
জি, ওনারা বলছে অলরেডি, আমরাও বলেছি।
হ্যাঁ, স্কুল হলে সবার জায়গা হলো,
স্যার এটা আমিও বলছিলাম
জি জি জি, সবাই।
তখন গরু ছাগলগুলো অন্তত চরে তো আসলে লাইভলিহুডটা খুব ইম্পর্টেন্ট,
হ্যাঁ
জি জি,
ঠিক না?
হ্যাঁ স্যার হবে।
আমরা করবি স্যার, একদম রোডের পাশে আমরা চিন্তা করছি রোড
ওখান থেকে এখন
স্যার, এটা আমি
করলে রোডের পাশে
ঘুরায় যদি পুণ্যিত তুলি দেওয়া যায়, গরু ছাগল আনিয়ে মানুষ টান করে ফেলে।
বলছিলাম ভাইজানকে বলছিলাম,
আরে ওনারা চিটাগং থেকে নিয়ে এসছে আপনাদের কাজ করার জন্য, বুঝছেন? ওনারা ভালো করে হেল্প করেন কাজে। হ্যাঁ,
সমস্যা নেই স্যার, ভাই যে মুহূর্তে ফোন দেবে সেই মুহূর্তে পাবে।
স্যার এই কয়দিনে স্যার মোটামুটি তিনটা উপজেলা ঘোরা হয়ে গেছে,
সরকার না, ভালো হইলো এই সুযোগে একটু দেখলেন।
ঘোরা হলো কাজে।
দেখছেন ইকোনমিক কত ডিফারেন্ট দুইজনের।
জি জি, অনেক ডিফারেন্ট বিভিন্ন। কালকে বেগমগঞ্জে গেলাম, তো অনেক দূর স্যার, একদম রিমোট,
বেগমগঞ্জ আমাদের না, বেগমগঞ্জ কিন্তু এই কুড়িগ্রাম সদরের বর্ডার,
মানে কুড়িগ্রাম দিয়ে যেতে হয়। জি, এই বাড়িটাও আছে স্যার, এটাও অনেক, ওনারা খুব অসহায় মানুষ,
স্যার এই বাড়িটা,
এখানে কি থাকে লোক
হ্যাঁ এখানে লোক থাকে,
এই অল্প জায়গাটাতে সে থাকে, ওখানে গরু
এখন আছে?
ওই ইনি এসে ও যে ছাগল নিয়ে গেছে।
ছাগল পালন করে।
ও চাচি, বাড়ি কি আপনি?
আমার তো না।
ওই যে মানে ভাই,
ও রতন মামা,
আচ্ছা আসুক।
দৌড় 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 দৌড়
এই স্কুলের নাম কি? সারডোব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
ও একদম সরকারি স্কুল, একদম এই চর প্যাটার্ন স্কুল আর কি।
জি,
স্যার এই স্কুলটা ছিল তিনতলা বুঝছেন, এই নদী ভাঙানোর পর এটার এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। আমরা তো করলে, আমরা যদি ভেঙে ফেলে তখন তো কোটি টাকা লস, বুঝতে পারছেন না?
কখনো বোঝা যাওয়া সম্ভব না, এটা এক সময় নদী ছিল, মানে বোঝার কোনো ওয়ে নাই আসলে।
ঘাট অঘাত হয় এখন। উনিশশো পঁয়ত্রিশ সালে স্কুল, কত আগের স্কুল। হ্যাঁ, ব্রিটিশ আমলের স্কুল।
আমি যেটা শুনেছি এই জিনিসটা মেইন রোড ছিল,
না, এটা বোঝা যাচ্ছে এটা ছিল না হলে তো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ভালো আছেন?
কি চা শেষ হয়ে গেছে নাকি? কি টিপ দিচ্ছ তুমি?
আপনি।